আজ আমি আপনাদের বলবো একটি অসাধারণ গল্প, যা সত্যতা এবং সাহসের কথা বলে। কল্পনা করুন, বৃষ্টির অন্ধকার রাতে একটি এগারো বছরের গরিব মেয়ে রিয়া ভয়কে জয় করে দৌড়ে চলেছে শহরের সবচেয়ে ধনী রেস্তোরাঁয়। তার কাছে একটা রহস্যময় সত্যি আছে,
যা একজনের জীবন বাঁচাতে পারে, কিন্তু সেই সত্যি বলতে গেলে তার নিজের জীবনও ঝুঁকিতে পড়তে পারে। এই গল্পে দেখবেন কিভাবে একটা ছোট্ট মেয়ের সত্যবাদিতা একটা পরিবারকে ভেঙে দিয়ে নতুন করে গড়ে তোলে এবং ভাগ্য কিভাবে অতীতের ক্ষত সারিয়ে তোলে। এতে আছে ষড়যন্ত্র, আবেগ এবং একটা অপ্রত্যাশিত মোড়। চলুন শুরু করি এই অনুপ্রেরণামূলক কাহিনী।
বৃষ্টি যেন আকাশ ফুটো করে ঢেলে দিচ্ছিল। রাস্তায় জলের স্রোত বয়ে চলেছে, আর সেই অঝোর ধারার মধ্যে একটা খুদে ছায়া ছুটে যাচ্ছিল অন্ধকারে। সে কোনো ধনী ঘরের মেয়ে ছিল না। তার পায়ে জুতো নেই, কাপড় ছেঁড়া ফাটা, ভিজে চুল মুখের সঙ্গে লেপটে গেছে। কিন্তু তার চোখে যে ভয় ঝিলিক দিচ্ছিল, সেটা নিজের জন্য নয়, অন্য কারোর জন্য। সে বারবার নিজেকে বলছিল, মা বলতেন, সত্যি যদি জানা যায় তাহলে চুপ করে থেকো না। সেই একটি বাক্যই তার রক্তে সাহস চালিয়ে দিয়েছিল। মেয়েটির নাম রিয়া, বয়স মাত্র এগারো বছর। আজ সে ঠিক করে ফেলেছে, যাই হোক না কেন সে সত্যিটা বলে ছাড়বে, যা সে তিন দিন আগে শুনে ফেলেছিল। বৃষ্টিতে ভিজতে ভিজতে গলি পেরিয়ে সে রাস্তা পার হয়ে যাচ্ছিল। গাড়ির হর্ন বেজে উঠছিল, টায়ার থেকে জল ছিটকে উঠছিল, লোকেরা ছাতা মাথায় দৌড়ে যাচ্ছিল, কিন্তু তার কারোর পরোয়া ছিল না। তার চোখের সামনে শুধু একটা জায়গা ভাসছিল, রয়্যাল প্যালেস রেস্তোরাঁ, যেখানে শহরের সবচেয়ে ধনী মানুষেরা ডিনার করতে আসে। আর আজ সেখানে কেউ একজন বিষ খেয়ে মরতে চলেছে। রেস্তোরাঁর বাইরে বড় বড় আলো জ্বলছিল, গার্ডরা ছাতা ধরে দাঁড়িয়েছিল, হাওয়ায় মিশে আসছিল দামি আতর আর বৃষ্টির গন্ধ। রিয়া সেখানে পৌঁছাল। তার শ্বাস তীব্র হয়ে উঠেছিল। সে পুরোপুরি ভিজে একাকার, কাপড় শরীরে লেগে গিয়েছিল, কিন্তু মুখে ভয়ের চিহ্ন নেই, শুধু সাহস। সে হৃদয়কে সামলে নিল এবং গেটের দিকে এগিয়ে গেল।
গার্ড তাকে থামাল, আরে থাম, ভিতরে যাওয়া যাবে না। কিন্তু সে কারো কথা শুনছিল না। এক ঝটকায় গার্ডের হাত ছাড়িয়ে নিল এবং ভিড়ের মাঝ দিয়ে নেপে ভিতরে দৌড়ে গেল। ভিতরে ঝকঝকে আলো ছিল, মৃদু সঙ্গীত বাজছিল, দামি হাসির শব্দ ভেসে আসছিল। আর সেই হাসির মাঝে হঠাৎ একটা নিষ্পাপ চিৎকার গুঞ্জে উঠল, খাবার খাবেন না! পুরো হল থেমে গেল। প্রত্যেক মুখ সেই ভিজে মেয়েটির দিকে ঘুরে গেল। কেউ বলল, এটা কে? কেউ বলল, পাগল মনে হচ্ছে। কিন্তু তার চোখের ভয় সবাইকে চুপ করে দিল।
টেবিল নম্বর নয়ে কালো স্যুট পরে বসেছিলেন রোহান গুপ্তা, শহরের বড় ব্যবসায়ী। মুখে স্থিরতা, হাতে ছুরি, সামনে প্লেটে গরমাগরম খাবার। রিয়া তার কাছে পৌঁছল, হাঁপাতে হাঁপাতে বলল, খাবার খাবেন না, ওই খাবারে বিষ আছে। রোহনের আঙুলগুলো হাওয়ায় থেমে গেল। সবার শ্বাস বন্ধ হয়ে গেল। কি বললে তুমি? রোহনের কণ্ঠস্বর ধীর, কিন্তু কাঁপছিল। রিয়া সাহস জড়ো করে বলল, তিন দিন আগেই আমি আপনার ভিলার বাইরে বৃষ্টি থেকে বাঁচতে ঝোপের মধ্যে লুকিয়েছিলাম। আপনার স্ত্রী সেখানে কোনো একজনকে বলছিলেন যে রোহানকে কালের মধ্যে মরে যাওয়া উচিত, আর তিনি বলেছিলেন যে খাবারে ডিজিটালিস মিশিয়ে দেব, কাউকে জানতে পারবে না। পুরো রেস্তোরাঁ এক মুহূর্তে জমে গেল। ওয়াশরুমের দরজা খুলল। সাদা গাউনে এক মহিলা বেরিয়ে এলেন। তিনি ছিলেন প্রিয়া সিং। তার মুখে ভান করা অবাক ভাব, কিন্তু চোখে ঘাবড়ে যাওয়ার ঝিলিক। তিনি বললেন, এই মেয়েটা কোনো আশ্রম থেকে পালিয়ে এসেছে মনে হয়। ম্যানেজার, এটাকে বাইরে বের করে দাও।
কিন্তু এখন রোহনের মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। তিনি হাত তুললেন, কেউ এটাকে ছোবে না। তিনি ধীরে ধীরে উঠলেন। তার চোখ মেয়েটির ওপর স্থির। তোমার নাম কি? রিয়া, আর আমার মায়ের নাম ছিল সুপ্রিয়া। এটা শুনতেই রোহনের মুখ যেন জমে গেল, তার ঠোঁট কাঁপল। তোমার কাঁধে চাঁদের মতো দাগ আছে কি? রিয়া দোপাট্টা সরিয়ে দিল। কাঁধে পুরনো পোড়া দাগ দেখা গেল। রোহনের চোখে জল ভেসে উঠল। সুপ্রিয়া বলেছিল শৈশবে গরম জল পড়ে গিয়েছিল। তার কণ্ঠস্বর ভেঙে গেল। সুপ্রিয়া আমার জীবন ছিল। রেস্তোরাঁয় সবাই এখন ফিসফিস করছিল, কেউ ভিডিও বানাতে শুরু করেছিল, কিন্তু রোহন সবাইকে থামিয়ে দিলেন। সবাই বাইরে যাও, এটা পুলিশের ব্যাপার। গার্ডরা রেস্তোরাঁ খালি করে দিল। ভিতরে শুধু দুজন রইলেন, রোহন আর সেই মেয়েটি। বাইরে বিদ্যুৎ গর্জন করছিল, কিন্তু ভিতরে এক আলাদা নীরবতা। রিয়া চেয়ারে বসেছিল, ভিজে ঠান্ডায় শরীর কাঁপছিল। রোহন তার কাছে এলেন এবং বললেন, তুমি যা বললে সেটা খুব বড় অভিযোগ। তুমি কি জানো এর মানে কি? রিয়া বলল, হ্যাঁ, আমি জানি, কিন্তু আমি যা দেখেছি আর শুনেছি সেটা সত্যি। মা বলতেন, যদি কারোর জীবন বাঁচানোর জন্যে বলতে হয় তাহলে ভয় পেও না। রোহনের চোখ ভরে এলো। তিনি বললেন, যদি তুমি সুপ্রিয়ার মেয়ে হও তাহলে তুমি আমার জীবনের সবচেয়ে বড় সত্যি। তিনি ম্যানেজারকে ডাকলেন, এই প্লেট সিল করে রাখো, পুলিশকে ডাকো। বাইরে সাইরেনের শব্দ গুঞ্জে উঠল। পুলিশ পৌঁছে গিয়েছিল। রোহন রিয়াকে দেখলেন। এখন ভয় পেও না, এখন কেউ তোমাকে হাত লাগাতে পারবে না।
রিয়া জানালা দিয়ে বাইরে দেখল, বৃষ্টি থেমে গিয়েছিল। রাস্তায় জল বয়ে যাচ্ছিল, যেন সব নোংরা নিজের সঙ্গে নিয়ে যাচ্ছে। তার চোখে এখন ভয় ছিল না, শান্তি ছিল, কারণ সে সত্যি বলে কারোর জীবন বাঁচিয়ে দিয়েছিল।
রেস্তোরাঁর বাইরে পুলিশের গাড়ি দাঁড়িয়েছিল, ক্যামেরা চমকাচ্ছিল, মিডিয়ার মাইক হাওয়ায় উঠেছিল এবং লোকের ভিড় শুধু একটা প্রশ্ন করছিল, কে এই ছোট্ট মেয়েটি যে শহরের সবচেয়ে ধনী লোকের জীবন বাঁচিয়ে দিল? ভিতরে গুপ্তা হাউসের ঘর এখন নীরবতায় ডুবেছিল। রোহন জানালার কাছে দাঁড়িয়েছিলেন, হাতে রিপোর্টের কপি ছিল এবং তার সামনে বসেছিল সেই মেয়েটি, রিয়া। তার চোখে ক্লান্তি ছিল, কিন্তু ভয় নেই। রোহন বললেন, রিয়া, তুমি আজ যা করেছ তার জন্য তোমার ধন্যবাদ শব্দটাও ছোট। যদি তুমি না আসতে, তাহলে আজ আমার গল্প এখানেই শেষ হয়ে যেত। রিয়া ধীরে বলল, আমি তো শুধু সেইটাই করছিলাম যা মা বলেছিলেন, সত্যি লুকানোর সবচেয়ে বড় পাপ। রোহনের চোখ ভরে এল। তিনি চেয়ার টেনে বসলেন। তোমার মা সুপ্রিয়া? তিনি কিছুক্ষণ চুপ রইলেন। রিয়া বলল, আপনি কি আমার মাকে চিনতেন? রোহনের চোখ দূরে তাকিয়েছিল, যেন অতীতের কোনো পর্দা সরে যাচ্ছে। কখনো খুব কাছ থেকে, তিনি বললেন। সে খুব সৎ ছিল, খুব সত্যি এবং খুব প্রিয়, কিন্তু জীবন আমাদের আলাদা করে দিয়েছিল। রিয়া ধীর কণ্ঠে জিজ্ঞাসা করল, এবং তারপর? রোহন মাথা নিচু করে ফেললেন। আমি তাকে খুঁজতে খুব চেষ্টা করেছিলাম, কিন্তু সে কখনো মিলল না। আজ যখন তোমাকে দেখলাম, তখন মনে হলো যেন জীবন আমাকে আবার সেই সুযোগ দিয়েছে যা আমি বছরখানেক আগে হারিয়ে ফেলেছিলাম। ঠিক সেই সময় পুলিশ ইন্সপেক্টর ভিতরে এলেন। হাতে রিপোর্ট ছিল। স্যার, আমরা খাবারের টেস্ট করিয়েছি, তাতে ডিজিটালিস পাওয়া গেছে, এক দুর্লভ বিষ। যদি আপনি সেই খাবার খেয়ে ফেলতেন, তাহলে আপনার জীবন চলে যেতে পারত। ঘরে নীরবতা নেমে এলো। রোহনের চোখে ব্যথা ছিল, কিন্তু ঠোঁটে হালকা হাসি এলো। তাহলে এটা সত্যি ছিল, আমার স্ত্রী প্রিয়া আমাকে মারতে চেয়েছিল। রিয়া ভয়ে ভয়ে বলল, কি এখন সে আপনাকে ক্ষতি করবে? রোহন বললেন, না বেটা, এখন নয়। এখন তার মিথ্যের পর্দা খসে গেছে। তিনি ইন্সপেক্টরকে বললেন, প্রিয়াকে হেফাজতে নিয়ে নাও। বাইরে সাইরেন গুঞ্জে উঠল এবং একসময় যে মহিলার নামে পুরো শহর কাঁপত, সে এখন পুলিশের গাড়িতে বসেছিল। রিয়া জানালা দিয়ে দেখছিল, যে দুনিয়াকে সে কখনো দূর থেকে দেখত, আজ সে সেই দুনিয়ার ভেতরে দাঁড়িয়েছিল, কিন্তু নিজের সত্যির সঙ্গে। রাতের সময় ছিল, হাওয়া ঠান্ডা ছিল। রোহান বললেন, এখন তুমি আমার সঙ্গে আমার বাড়ি চলো। রিয়া চমকে উঠল, আপনার বাড়ি? হ্যাঁ, রোহন বললেন, এখন তুমি একা নও, এখন তুমি আমার দায়িত্ব। সে হেসে ফেলল, এক নিষ্পাপ হাসি যা হয়তো অনেক বছর পর এসছিল। গাড়িতে বসতে বসতে সে জানালা দিয়ে বাইরে দেখল, বৃষ্টি এখন থেমে গিয়েছিল, কিন্তু তার ভিতরে যে ভয় ছিল সেটাও কোথাও দূরে চলে গিয়েছিল।
গুপ্তা হাউসে পৌঁছতেই চাকরানি দরজা খুলল। ভিতরে সবকিছু চকচক করছিল, মার্বেলের মেঝে, বড় বড় আয়না। রিয়ার কাছে এসব কোনো স্বপ্নের মতো ছিল, কিন্তু হৃদয়ে একটা ভয় ছিল যে কোথাও সকালে এই স্বপ্ন ভেঙে না যায়। রোহান তার দিকে তাকিয়ে বললেন, ভয় পেও না, এখন এই বাড়ি তোমারও। তিনি চাকরকে বললেন, এই মেয়েটির জন্যে গরম দুধ আর নতুন কাপড় নিয়ে এসো। এবং তারপর ধীরে বললেন, এখন তুমি ঘুমিয়ে পড়ো। রাতের নীরবতায় যখন রিয়া ঘরে একা ছিল, সে বালিশে মুখ লুকাল এবং চোখ থেকে জল বেরিয়ে এলো। সেই জল দুঃখের নয়, স্বস্তির ছিল। হয়তো প্রথমবার কেউ তাকে নাম ধরে ডেকেছিল, প্রথমবার কেউ বলেছিল, তুমি এখন একা নও। সে ধীরে ফিসফিস করে বলল, মা, আমি আজ সত্যি বলেছি, এখন হয়তো তুমি গর্ব করবে। পরের সকালে খবরের কাগজের শিরোনাম শুধু একটাই ছিল, গরিব মেয়ে বাঁচালো কোটিপতির জীবন। প্রত্যেক চ্যানেল, প্রত্যেক রিপোর্টার সেই মেয়েটির নাম জিজ্ঞাসা করছিল, রিয়া গুপ্তা। কিন্তু রোহানের কাছে সে শুধু একটা নাম ছিল না, সে তার দুনিয়ার অসম্পূর্ণ অংশ ছিল, যা এখন পূর্ণ হয়ে গিয়েছিল।
দুপুরে মিডিয়া প্রশ্ন করল, স্যার, আপনি কি এই মেয়েটিকে দত্তক নিচ্ছেন? রোহন হেসে বললেন, আমি তাকে মেয়ে বানাচ্ছি, কারণ সে আমাকে জীবন দিয়েছে। সেই দিন গুপ্তা হাউজের দরজায় লোকের ভিড় ছিল, কিন্তু ভিতরে শুধু একটা সম্পর্ক জন্ম নিয়েছিল। এক বাবা যিনি তার মেয়েকে হারিয়ে ফেলেছিলেন এবং এক মেয়ে যে কখনো বাবাকে দেখেনি। রাতে রোহন বারান্দায় বসেছিলেন। তিনি চাঁদের দিকে তাকালেন এবং বললেন, সুপ্রিয়া, যদি তুমি শুনে থাকো তাহলে জেনে রাখো, তোমার মেয়ে এখন একা নয়, সে সত্যির মেয়ে এবং সত্যি এখন আমার বাড়িতে বাস করছে। রিয়া ঘরের জানালা দিয়ে বাইরে উকি দিল। আকাশে সেই চাঁদ ছিল যা তার মায়ের গল্পে থাকত। সে হেসে বলল, মা, এখন আমার ভয় লাগে না, কারণ এখন আমার কাছে কেউ আছে যে আমাকে মেয়ে বলে। সকালের হালকা রোদ জানালা দিয়ে উঁকি দিচ্ছিল। রিয়া এখন গুপ্তা হাউজের সেই ঘরে ছিল যেখানে কখনো রোহনের মেয়ে খেলত। দেয়ালে খেলনা, বিছানায় টেডি বেয়ার এবং জানালায় সেই গোলাপি পর্দা যা হাওয়ার সঙ্গে দুলছিল। রিয়া ধীরে টেডিকে তুলে নিল, তাকে বুকে জড়িয়ে ধরল। হয়তো তাকে মনে হল যেন মায়ের কোল আবার পেয়ে গেছে। নিচে হলে রোহন পুলিশ ইন্সপেক্টর এবং উকিলের সঙ্গে বসেছিলেন। কেবিলে রিপোর্ট রাখা ছিল। মিডিয়া এখন এই কেসকে শতাব্দীর রহস্য বলছে, কারণ কাউকে বিশ্বাস হচ্ছিল না যে এক এগারো বছরের মেয়ে শহরের সবচেয়ে বড় ব্যবসায়ীর জীবন বাঁচিয়েছে এবং এখন সেই মেয়েটি তার জীবনের সবচেয়ে বড় সত্যি হয়ে উঠেছে।
ইন্সপেক্টর বললেন, স্যার, আমরা কিছু প্রমাণ জোগাড় করেছি। সেই মেয়েটি যে নিজেকে সুপ্রিয়ার মেয়ে বলছে, তার কোনো অফিসিয়াল রেকর্ড নেই। আমরা ডিএনএ টেস্টের জন্য স্যাম্পল পাঠিয়ে দিয়েছি, কালের মধ্যে রিপোর্ট এসে যাবে। রোহন মাথা নিচু করে ফেললেন। তার চোখে চিন্তা ছিল। তিনি ভাবছিলেন, যদি এই মেয়েটি সত্যি সুপ্রিয়ার মেয়ে হয়, তাহলে ভাগ্য তাকে ফিরিয়ে দিয়েছে, এবং যদি না হয়, তাহলে কি তিনি তাকে আবার হারিয়ে ফেলবেন? তিনি জানালা দিয়ে বাইরে দেখছিলেন। বৃষ্টির পরের মাটির সুবাস হাওয়ায় মিশেছিল এবং তাকে মনে হল যেন সুপ্রিয়ার কোনো অসম্পূর্ণ কথা হাওয়ায় ভাসছে। ঠিক সেই সময় রিয়া নিচে নেমে এলো। সে সাদা ফ্রকে ছিল, চুল খোলা এবং চোখে সেই নিষ্পাপ চমক। সে ধীরে জিজ্ঞাসা করল, আপনি আমাকে স্কুলে পাঠাবেন তো? রোহন হেসে ফেললেন, হ্যাঁ, এখন তুমি সব শিখবে, পড়বে এবং যা হতে চাও তাই হবে। রিয়া মাথা নিচু করে ফেলল, বলল, মা বলতো, যদি পড়ে নাও তাহলে দুনিয়া তোমাকে ঝুঁকতে পারবে না। রোহনের চোখ থেকে জল পড়ে গেল। তোমার মা একদম ঠিক বলতো। সন্ধে হতে হতে ইন্সপেক্টর আবার এলেন। হাতে একটা সিল করা খাম ছিল। রিপোর্ট এসে গেছে। ঘর হঠাৎ ভারী হয়ে গেল। রিয়া দরজায় দাঁড়িয়েছিল, তার চোখে প্রশ্ন ছিল। রোহনের হাত কাঁপছিল। যখন তিনি খাম খুললেন, ভিতরে একটা লাইন লেখা ছিল, ডিএনএ ম্যাচ পজিটিভ, রিয়া সুপ্রিয়া এবং রোহনেরই মেয়ে।
সেই মুহূর্তে যে চুপচাপ নেমে এলো, তাতে শুধু হৃদয়ের ধুকপুক শোনা যাচ্ছিল। রোহন ধীরে চোখ তুললেন। তার চোখ রিয়ার সঙ্গে মিলল। তিনি কিছু বলতে পারলেন না, শুধু এগিয়ে গিয়ে তাকে বুকে জড়িয়ে নিলেন। রিয়া তার ছোট হাতে তাকে শক্ত করে ধরল। তার চোখ থেকে জল বয়ে গেল, কিন্তু ঠোঁটে হাসি ছিল। মা, এখন খুশি হবেন তো? রোহন বললেন, খুব, কারণ এখন তারা তোমাকে আমার কাছে ফিরিয়ে দিয়েছেন। পরের দিন মিডিয়া গুপ্তা হাউসের বাইরে জড়ো হয়েছিল। প্রত্যেক ক্যামেরা সেই মুহূর্তটা ধরতে চাইছিল যখন রোহন তার মেয়েকে আনুষ্ঠানিকভাবে গ্রহণ করলেন। তিনি বারান্দায় এলেন। রিয়া তার পাশে ছিল। তিনি বললেন, আমি শুধু একটা কথা বলতে চাই। এই মেয়েটি আমার মেয়ে নয়, আমার বিবেক, যে আমাকে মনে করিয়ে দিয়েছে যে সত্যি শুধু আদালতে নয়, হৃদয়েও থাকে। যে রক্তের সম্পর্ক হয়, সে শরীর থেকে তৈরি হয়, কিন্তু যে সত্যি থেকে জুড়ে যায়, সে আত্মা থেকে তৈরি হয়। লোকেরা তালি বাজাতে লাগল। রিয়ার মুখে সেই হাসি ছিল যা কোনো ভাঙা মানুষকে জুড়ে দেয়। সেই রাতে যখন সবাই ঘুমিয়ে পড়েছিল, রোহন বারান্দায় বসে আকাশের দিকে তাকিয়েছিলেন। চাঁদের চারপাশে মেঘ ছিল। তিনি ধীরে বললেন, সুপ্রিয়া, এখন আমি প্রতিজ্ঞা করছি, তোমার মেয়েকে সেই জীবন দেব যা তুমি তার জন্যে চেয়েছিলে। এখন কেউ তাকে ভুখা বা অসহায় দেখবে না। ভিতরে ঘরে রিয়া বালিশে মাথা লুকিয়ে ধীরে বলল, মা, এখন আমি সত্যির মেয়ে এবং সত্যি সবসময় জিতে যায়। পরের সকালে গুপ্তা হাউসের বাইরে গরিব বাচ্চাদের একটা ছোট স্কুল খুলল। তার নাম রাখা হল সুপ্রিয়ার শিক্ষানিকেতন।
যেখানে কোনো বাচ্চা ভুখা বা অশিক্ষিত থাকবে না। রিয়া বাচ্চাদের মাঝে দাঁড়িয়েছিল। সে সেই কথাটাই আবার বলল যা তার মা বলেছিলেন, যদি সত্যি বলা কঠিন মনে হয়, তাহলে ভয় থেকে পালিও না, শুধু নিজের সঙ্গে মিথ্যে বলো না। রোহন দূরে দাঁড়িয়ে সব দেখছিলেন। তার চোখ ভরে এলো। তিনি জানতেন যে এখন তার দুনিয়া পূর্ণ হয়ে গেছে, কারণ তার মেয়ে শুধু তার নাম নয়, তার চিন্তাও অমর করে দিয়েছে। রাতে যখন রিয়া আকাশের দিকে তাকাল, তখন চাঁদের চারপাশে হালকা আলো ছিল। সে চোখ বন্ধ করে বলল, মা, এখন আমার ভয় লাগে না, কারণ আমি দেখে নিয়েছি যে সত্যির পথে ব্যাঘাত থাকে, কিন্তু মঞ্জিল সবসময় সুন্দর হয়।